তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজকে আমরা শুনব ঠাকুরের কাছে এক পাগলি এসেছিল। সেই পাগলিকে কে নিয়ে এসেছিল এবং পাগলি কেমন ছিল। মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী দক্ষিণেশ্বরে একদিন একজন মহিলা ভক্তকে ঠাকুরের কাছে এনেছিলেন। তাঁর হাবভাব একটু অস্বাভাবিক থাকায় সবাই তাকে পাগলি বলতো। একদিন পাগলি ঠাকুরের কাছে গিয়ে হঠাৎ কাঁদতে শুরু করায় ঠাকুর তাকে প্রশ্ন করে জানতে পারেন যে তার মধুর ভাব এবং সে মধুরভাবেই সে ঠাকুরের প্রতি আকৃষ্ট। কিন্তু ঠাকুরের মাতৃভাবে সাধনার কথা শুনেও পাগলি তাকে ছাড়তে চাইত না, বরং খুব উপদ্রব করত এবং তার করুণা ভিক্ষা করত। এই ঘটনায় ঠাকুর তার প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়ে তিরস্কার করায় শ্রীমা পাগলিকে তার নহবত ঘরে ডাকিয়ে এরকম কাজ করা থেকে বিরত থাকার জন্য উপদেশ দেন, কিন্তু তাতেও বিশেষ কোনো ফল হয়নি। পরে অসুস্থ অবস্থায় ঠাকুর যখন কাশীপুরে উদ্যানবাটিতে অবস্থান করছিলেন, তখন এই পাগলি কাশীপুরও যাতায়াত শুরু করে এবং অসুস্থ ঠাকুরকে সেই আগের মতো খুব বিব্রত করতে থাকে। কিন্তু ঠাকুর করুণামখা হৃদয়ে ভক্তদের নিবৃত্ত করতেন, যাতে পাগলিকে বাধা দেওয়া না হয়। সে সময় ঠাকুরের কাছে গিয়ে সুমধুর কণ্ঠে এমন একটি মাতৃসঙ্গীত তাকে শুনিয়েছিলেন যে তাতে ঠাকুর সমাধিস্থ হন। ভক্তপ্রবর গিরিশচন্দ্র ঘোষ কাশীপুরে ঠাকুরকে পাগলি সম্পর্কে বলেছিলেন, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনাকে তো অষ্টপ্রহর চিন্তা করছে, সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। এই কথা শুনে ঠাকুর মৃদু মৃদু হেসেছিলেন। শ্রীরামকৃষ্ণের সমস্ত ক্রিয়াই ছিল অভিনব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্যই ধন্যবাদ।